দ্রুত করো। যদি জিনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে মাথাকে ডান দিকে ঘোরা দাও, জাদুর সমস্যা থাকলে বাম দিকে ঘোরা দাও। দ্রুত করো, আরো দ্রুত করো, আরো দ্রুত করো, আরো দ্রুত করো। যদি গ্রুপ ধরে জিন্নাতের আক্রমণ থাকে তাহলে মাথাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসো। যদি এই গ্রুপে অনেক জিন্নাত থেকে থাকে মাথাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসো। দ্রুত করো। এদেরকে যদি রোগীর শরীরে উপস্থিত করা সম্ভব হয় আমার সাথে কথা বলতে বলো। কি নাম আপনার? নাম কি আপনার? কথা বলেন, নাম কি আপনার? আল্লাহ তাআলার হুকুমে রোগীর শরীরে যদি দুষ্ট জিন থেকে থাকে এদেরকে জ্বালা যন্ত্রণা দেওয়া হবে। আল্লাহ। কথা বলতে পারতেছেন আপনি? স্বাভাবিক আছেন আপনি?
হুম।
আচ্ছা, তাহলে চোখ বন্ধ করে থাকেন। দেখেন হে আয়াতের মক্কেলগণ, যদি তোমরা উপরে এখানে থেকে থাকো, রোগীর যদি জিন্নাতের সমস্যা থেকে থাকে, যদি প্রচুর পরিমাণে থাকে, রোগীর চোখের সামনে এদেরকে উপস্থিত করে দাও। দেখতে পাচ্ছেন কাউকে? হুম,
না।
আচ্ছা আচ্ছা, তোমরা যারা যাদেরকে দেখতে পাচ্ছ আয়াতের মক্কেলগণ, যদি তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এদেরকে অতি দ্রুত বন্দী করে দাও। যারা আছে সকলকে বন্দী করো। বন্দী করা হয়ে গেলে রোগীর মাথাকে আবার স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনবা। দ্রুত বন্দী করো, দ্রুত করো। আচ্ছা, বাড়িতে যদি জাদুর সমস্যা থেকে থাকে রোগীর, তাহলে মাথাকে বাম দিকে ঘোরায় দাও। কি বলছি তোমাদের? যদি জাদুর সমস্যা থাকে বাম দিকে নিতে বলছি, তুমি ডান দিকে নিচ্ছে কেন? আরো জিন্নাত আছে? থাকলে পরে মাথাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসো।
যারা আছে সকলকে বন্দি করো, আরো যারা আছে সকলকে বন্দি করো, দ্রুত বন্দি করে দাও। রোগীর শরীরকে স্বাভাবিক করো। কাছে এসে বসেন, দাঁড়ান লাগবে না। জাদু টাদু জিন টিন যা আছে এগুলো সব ক্লিয়ার করো।
সব করবো।
দাঁড়ানো, একা একা সামনে চলে আসবে না, খালি আপনি টাকা রাখেন যেন পড়ে না যায়। সব সমাধান হয়ে গেলে রোগীকে সোজা করে বসিয়ে দাও। দাঁত লাগছে দেন দি, দাঁত লাগছে কিনা দেন দি। আর আপনি হাতের দাঁত দেন, দাঁতে উঠেছে, ওঠেন, উঠে বসেন।
হ্যাঁ,
এখন কি অবস্থা আপনার, ঠিক আছেন? হুম, কি হয়েছে? রাগ হয়েছে এখন? রাগ কি আইছে মাথায়? রাগ আসে নাই? মাথা ব্যথা করতেছে? মাথা হাত দিয়ে চাপে ধরেন, আপনি হাত দিয়ে চাপে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল হাক্কি আনজালনাহু বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান নাযীরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল হাক্কি আনজালনাহু বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান নাযীরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল হাক্কি আনজালনাহু বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান নাযীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু। ছেড়ে দেন, এখন সুস্থ হয়ে যাবে। ঠিক আছেন আপনি? ব্যথা আছে মাথায়? সুস্থ হয়েছে না? বাড়ি যা কবেন যে একটু অসুস্থ ছিলাম বলতে মনে নজরে কবেন আছে?
না, মাথা নাই।
আর কোনো সমস্যা আছে? আর বাড়িতে দিব্যি ইনকাম করা শুরু করে দিবেন আবার, ঠিক আছে? গেছে কন।